আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে হাজির হলাম ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে। আজকে আছে অতিরিক্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা চলুন দেখে নেই আমাদের এই সাজেশনে কী কী প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে পাওয়ার ইলেকট্রনিক্স কাকে বলে, দুই নম্বরে হচ্ছে ডায়োডকে কেন প্যারালালে ব্যবহার করা হয়, তিন নম্বর কোন ডায়োডের রিভার্স রিকভারি সময় বেশি, চার নম্বর ব্রেক ওভার ভোল্টেজ কি, পাঁচ নম্বর পাওয়ার ডায়োড কাকে বলে, ছয় নম্বর আইজিবিটি কি, সাত নম্বর আইজিবিটি এর ভোল্টেজ ও কারেন্ট রেটিং উল্লেখ করো, আট নম্বর পুনরূপ লেখো MOSFET, S M P S, I P S, U P S, M C T. নয় নম্বর হচ্ছে মসফেটকে আইজিবিটি বলা হয় কেন, দশ নম্বর জিটিও বলতে কি বোঝায়, এগারো নম্বর স্ট্যান্ড অফ রেশিও কাকে বলে, বারো নম্বর ইউজিটিকে সুইচিং ডিভাইস বলা হয় কেন, তেরো নম্বর জিটিওকে কিভাবে অন অফ করা হয়, চোদ্দো নম্বর কম্পারেটর কি, পনেরো নম্বর অপ অ্যাম্পের গোল্ডেন রুল দুটি লেখো, ষোলো নম্বর সিএমআরআর কাকে বলে, সতেরো নম্বর অপ অ্যাম্পের ভার্চুয়াল গ্রাউন্ড বলতে কি বোঝায়, উনিশ নম্বর এসসিআরকে একমুখী ডিভাইস বলা হয় কেন, বিশ নম্বর ফরওয়ার্ড ব্রেক ওভার ভোল্টেজ কাকে বলে, একুশ নম্বর থাইরিস্টর বলতে কি বোঝায়, বাইশ নম্বর তেইশ নম্বর এসসিআর টার্ন অফ করার শর্ত কি, চব্বিশ নম্বর ডায়াক কি, পঁচিশ নম্বর ডায়াকের গঠনচিত্র আঁকো, ছাব্বিশ নম্বর কন্ট্রোল রেকটিফায়ারে ফায়ারিং সিগন্যাল প্রয়োগ করা হয় কেন, সাতাশ নম্বর কন্ট্রোল রেকটিফায়ার কাকে বলে, আঠাশ নম্বর ফ্লাইহুইল ডায়োডের কাজ কি, উনত্রিশ নম্বর চপার বলতে কি বোঝায়, তিরিশ নাম্বার চপারের ডিউটি সাইকেল কি, একত্রিশ নাম্বার চপারের কাজ কি, বত্রিশ নাম্বার চপারের সুবিধাগুলো লেখো, তেত্রিশ নাম্বার ফোর্স কমিউটেড ইনভার্টার বলতে কি বোঝায়, চৌত্রিশ নাম্বার ইনভার্টার কয় প্রকার ও কী কী, চৌত্রিশ নাম্বার সাইক্লো কনভার্টারকে কেন সাইকেল কনভার্টার বলা হয়, পঁয়ত্রিশ নাম্বার সাইক্লো কনভার্টার কাকে বলে, ছত্রিশ নাম্বার সাইক্লো কনভার্টার কোন ধরনের ডিভাইস, সাঁইত্রিশ নাম্বার ইলেকট্রিক ড্রাইভ সিস্টেমের কাজ কি, আটত্রিশ নাম্বার ইলেকট্রিক ড্রাইভ সিস্টেম বলতে কী বোঝায়, উনচল্লিশ নাম্বার ডাই ইলেকট্রিক হিটিংয়ের সুবিধা কী, চল্লিশ নাম্বার এভিআর বলতে কী বোঝায়, একচল্লিশ নাম্বার এভিআর বলতে কী বোঝায়, ডাই বাইলেশন আয়োনাইজেশন ডিটেক্টর বলতে কী বোঝায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।